Linking verb কাকে বলে? লিঙ্কিং ভার্বের ব্যবহার একটা সেন্টেন্সে কিভাবে করতে হয়? হ্যাঁ, এই যে action verb versus linking verb, action and linking verb বুঝতে কিন্তু আমাদের অনেক বেশি কনফিউশন কাজ করে। ভেরি সিম্পল গ্রামাটিক্যাল ব্যবহারটাকে কিন্তু আমরা রুল বা স্ট্রাকচারের মাধ্যমে পড়ে অনেক বেশি কঠিন করে ফেলি। হ্যাঁ, সো চলো এখানে আমার চারটি সেন্টেন্সেস দেয়া আছে। এই চারটি সেন্টেন্সেসের মাধ্যমে আমরা খুব ভালো করে একদম সহজে, কোনো স্ট্রাকচার বা রুলস এখানে নেই ভাইয়া, একদম সহজে আমরা বোঝার চেষ্টা করব যে কখন লিঙ্কিং ভার্ব হবে আবার কখন Action Verb হবে। হ্যাঁ, ওকে, আচ্ছা, সো দেখো এখানে প্রথম যে সেন্টেন্সটা দেয়া যে the food tasted fantastic and fantastically, right? আমি কোনটাকে সিলেক্ট করব, ফ্যান্টাস্টিক নাকি ফ্যান্টাস্টিকলি? ওকে, তার আগে আমি যদি একটু ছোট করে তোমাদেরকে বলে নেই যে Action Verb কাকে বলে এবং Linking Verb কাকে বলে। Action Verb হলো, আমি জানি যে ইংলিশ গ্রামারে যত সেন্টেন্সেস আছে প্রত্যেকটা সেন্টেন্সেসে কি থাকবে, একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে, রাইট? এখন ফাইনাইট ভার্ব কি করে, সে একটা কাজ বোঝায়, আর ওই কাজটা যে করে তাকেই কিন্তু আমরা কি বলি, সাবজেক্ট বলি, রাইট? এখন কথা হলো যে আমি Action Verb দেখব যে ওই যে ফাইনাইট ভার্বটা সে যে কাজটা বোঝাচ্ছে ওই কাজটা আমার সাবজেক্ট করবে, অর্থাৎ ওই অ্যাকশনটা কি আমার সাবজেক্ট নিবে, অর্থাৎ ভার্বটা তোমার কি অ্যাক্টিভ থাকবে। আবার লিঙ্কিং ভার্বে কি হয়, লিঙ্কিং ভার্বে আমি যে ভার্বটা লিখি ওই ভার্বে যে অর্থটা বুঝায়, যে অ্যাকশনটা বুঝায়, ওই অ্যাকশনটা কিন্তু আমার সাবজেক্ট অ্যাকচুয়ালি নেয় না, সে কি করে, ওই ভার্বটা আমার ইনঅ্যাক্টিভ থাকে। ওকে, কিভাবে থাকে এবার আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখো তোমার the food tasted fantastic অথবা ফ্যান্টাস্টিকলি, এখানে কোনটা কারেক্ট উত্তর হবে? সো দেখো আমার গ্রামাটিক্যালি কিন্তু দুটোই কারেক্ট উত্তর হতে পারে, বাট অর্থ কিন্তু দুটোর দুই রকমের হবে। কিভাবে হবে আমি বুঝাই। ফার্স্টে দেখো the food এখানে সাবজেক্ট হিসেবে ফাংশন করছে, আমি দেখতেছি, রাইট? এরপরে দেখো টেস্টেড আছে, যেটা একটা ফাইনাইট ভার্ব। এখন কথা হলো যে আমি যদি ফুডের পরে টেস্টেড, এই টেস্টেডকে যদি Action Verb হিসেবে এখানে ব্যবহার করি, তাহলে এই যে টেস্টিংয়ের কাজটা, হ্যাঁ, এই টেস্টিংয়ের কাজটা অবশ্যই কি আমার সাবজেক্টকে করতে হবে, অর্থাৎ এই অ্যাকশনটাকে নিতে হবে। তাহলে দেখো the food tested, তাহলে ফুড বা খাবার সে অন্য কিছু খেয়েছিল বা অন্য কিছু টেস্ট করেছিল। Does it make any sense? না। এর জন্যই কিন্তু কি এখানে যে টেস্টেড দেয়া আছে এই টেস্টেডটা কিন্তু কি তোমার ইনঅ্যাক্টিভ, অর্থাৎ এই টেস্ট দিয়ে যে অ্যাকশনটা বুঝায় এই অ্যাকশনটা কিন্তু the food এখানে নিচ্ছে না। সো দেখো এরপরে আমি কি ব্যবহার করবো, ফ্যান্টাস্টিকলি নাকি ফ্যান্টাস্টিক? আমি জানি যে আমার ফ্যান্টাস্টিকলি একটা অ্যাডভার্ব। সো একটা অ্যাডভার্ব কি করে, সে একটা অ্যাডজেক্টিভকে অথবা একটা ভার্বকে অথবা ফুল একটা সেন্টেন্সকে মডিফাই করে, এতটুকু কিন্তু আমি জানি, রাইট? সে কিন্তু আবার একটা অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে। এখন এখানে যদি আমি বলি যে ফ্যান্টাস্টিকলি, তাহলে অবশ্যই তাকে একটা ভার্বকে বা অ্যাডজেক্টিভকে বা একটা অ্যাডভার্বকে, হ্যাঁ, বা একটা ফুল সেন্টেন্সকে মডিফাই করতে হবে। এখানে কিন্তু কোনো কি নেই বলতো, অ্যাডজেক্টিভও নেই যাকে সে মডিফাই করবে, অথবা এখানে তোমার কোনো কিন্তু ভার্বও নেই যে ভার্বটাকে সে মডিফাই করতেছে। যদি আমি মডিফাই করাই ফ্যান্টাস্টিকলি দিয়ে, সেক্ষেত্রে অর্থটা হবে যে ফুড বা খাবার নিজে কোনো কিছু খেয়েছিল বা নিজে কোনো কিছু টেস্ট করেছিল ফ্যান্টাস্টিকলি, চমৎকারভাবে, এমনটা কিন্তু অর্থ হবে, which is incorrect. So এর জন্য আমি এখানে কি সিলেক্ট করবো বলতো, এই যে ফ্যান্টাস্টিক যেটা অ্যাডজেক্টিভ দেওয়া আছে এই অ্যাডজেক্টিভটাকে কিন্তু সিলেক্ট করবো। লিঙ্কিং ভার্বের পরে তোমরা সবসময় দেখবে যে একটা অ্যাডজেক্টিভ আছে, হ্যাঁ, ওকে। এরপরে দেখো তোমার দ্বিতীয় সেন্টেন্সটা, I tasted the food fantastic or fantastically. এবার উত্তরটা কি হবে? তোমরা যদি প্রথমটা বুঝো তাহলে এটার উত্তর কিন্তু দিতে পারবে। কারণ দেখো এখানে আমি সাবজেক্ট I, আর এরপরে টেস্টেড আছে, which is the finite verb, right? So finite verb কিন্তু এখানে যে অর্থটা দিচ্ছে বা যে অ্যাকশনটা প্রকাশ করছে, ওই অ্যাকশনটা কিন্তু আমি নিতেছি, কারণ আমিই তো টেস্ট করেছি, রাইট? সো সেক্ষেত্রে দেখো I tested the food, অর্থাৎ আমি ফুডটাকে টেস্ট করেছিলাম ফ্যান্টাস্টিক অথবা ফ্যান্টাস্টিকলি। এখানে কি আমি অ্যাডজেক্টিভ ব্যবহার করব? না, এখানে কিন্তু আমি অ্যাডভার্ব, এই যে দেখো ফ্যান্টাস্টিকলি দেওয়া আছে, এই ফ্যান্টাস্টিকলিটাকে ইউজ করব। কেন? কারণ আমি এই ফুডটাকে ফ্যান্টাস্টিকলি বা চমৎকারভাবে কি টেস্ট করেছিলাম, এমনটা কিন্তু অর্থ দিচ্ছি সেন্টেন্সে, ওকে? আচ্ছা, তাহলে দেখো সেম টেস্ট যে ভার্ব সে ফাইনাইটও হলো নিচে, অথবা অ্যাকশন ভার্বও হলো, এবং উপরে কিন্তু সে কি তোমার লিঙ্কিং ভার্বও হলো। এরপরে তৃতীয় সেন্টেন্সটা দেখো তোমার, she looked carefully before crossing the road. রোডটা ক্রস করার আগে সে কেয়ারফুলি সতর্কভাবে সে কি তাকিয়েছিল, এমনটা আমি বলতেছি, রাইট? সো এখানে দেখো তোমার she looked, এই যে লুক বা দেখা, আমি তো জানি যে দেখা অর্থে আমরা লুক ব্যবহার করতে পারি, যে লুক অ্যাট মি, আমার দিকে তাকাও, এমনটা কিন্তু আমি কি বুঝাতে পারি। এখন দেখো এই যে লুকটা যে অ্যাকশনটা প্রকাশ করছে বা যে কাজটা বোঝাচ্ছে, এই কাজটা কি আমার শি করতেছে? হ্যাঁ করতেছে, যে she looked carefully, এর জন্যই কিন্তু কি এই লুকটের পরে আমি এখানে কেয়ারফুলি ব্যবহার করলাম, which is the adverb, এবং এই অ্যাডভার্বটা কিন্তু কি আমার তোমার লুকড যে ফাইনাইট ভার্ব তাকে কি করছে, মডিফাই করছে। আবার দেখো তোমার ফোর্থ সেন্টেন্সটাতে, আমাদের চতুর্থ যে সেন্টেন্সটা আছে এখানে লেখা আছে যে she looked nervous at exam. তাহলে দেখো এখানে কি সে তাকিয়েছিল, সে কি তাকিয়েছিল এমন অর্থ দিচ্ছি না। তাহলে এই যে লুকড দিয়ে যে তাকানো আমার একটা অ্যাকশন বোঝায়, এই অ্যাকশনটা কিন্তু কি এখানে আমার শি নিচ্ছে না। সো এখানে যেহেতু শি অ্যাকশনটা নিচ্ছে না, অর্থাৎ এই ভার্বটা আমার কি থাকবে বলতো, ইনঅ্যাক্টিভ থাকবে বা লিঙ্কিং থাকবে। এর জন্য কিন্তু আমি দেখো এরপরে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করলাম, যেটা আমার এখানে কি আছে বলতো, তোমার নার্ভাস হিসেবে আছে। She looked nervous at the exam. তাহলে সে এক্সামে কি তাকে দেখতে নার্ভাস লেগেছিল, এমনটা আমি বলতেছি। ওকে, অলরাইট, তাহলে দেখো তোমার action verb and linking verb. I hope যে তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আমি দেখব যে আমার একদম গ্রামাটিক্যাল যে নলেজ আছে, আমি জানি একটা সেন্টেন্সের সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে পৃথিবীতে যত সেন্টেন্সেস আছে। সো ওই যে ফাইনাইট ভার্ব, সে যে একটা কাজ বোঝায়, ওই কাজটা যদি আমার সাবজেক্ট করে, ওই অ্যাকশনটা যদি নেয়, সেক্ষেত্রে ওইটা হবে Action Verb. আর যে ফাইনাইট ভার্বটা আমার একটা কাজ বোঝাবে, বাট ওই কাজটা আসলে কি সাবজেক্ট করবে না বা অ্যাকশনটা নেবে না, তখন ওই ভার্বটা হয় কি লিঙ্কিং বা ইনঅ্যাক্টিভ ভার্ব হিসেবে সেন্টেন্সে থাকে। অলরাইট, সো তুমি যে এতক্ষণ দেখলে, তোমার জন্য দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে the music sounds nice or nicely. এখানে নাইস সঠিক উত্তর নাকি নাইসলি সঠিক উত্তর? যেটাই সঠিক উত্তর হোক না কেন তুমি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিবে এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে কিন্তু এখনই ফলো করতে হবে Amar Academy-কে।